আপনি যদি খুঁজে থাকেন বিশ হাজার টাকার মধ্যে best and powerful five G smartphone, যেখানে থাকবে ওয়ান ফোর্টি ফোর হার্জের curve AMOLED display, powerful gaming setup, camera হতে হবে বেস্ট কোয়ালিটির, ব্যাটারি থাকতে হবে বড় আর ডিজাইন হতে হবে বেস্ট, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকে আমি এমন কিছু ফোন সিলেক্ট করেছি যেগুলো আপনার এক্সপেকটেশন পূরণ করতে পারবে। সো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথমে ভাই আমাদের লিস্টে Samsung Galaxy M thirty five. যদি ডিজাইনের কথা বলি, ফোনটি পলিকার্বনেটে বিল্ড করা আর পিছনের দিকটা হালকা কার্ভ, ফ্রন্ট সাইডে পাঞ্চহোল কাটআউট ডিসপ্লে যেটা পুরোটাই একদম ফ্ল্যাট, জাস্ট ওজনটা একটু বেশি দুইশো বাইশ গ্রামের মতো। এবার যদি পোর্টস অ্যান্ড বাটনের কথা বলি তাহলে বলতে হচ্ছে এখানে three point five M M জ্যাকটি নেই। এছাড়াও নিচে microphone, U S B type C port, dual speaker, স্পিকারের ডলবি অ্যাটমসফিয়ারের সাপোর্ট নেই, যদিও বা স্যামসাং ফোনে ডুয়েল স্পিকার পাওয়া ভালো বিষয়। উপর সাইডে noise cancel microphone, hybrid SIM card slot, সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। যদি অন্য ফিচার্সের কথা বলি, six thousand milliampere hour battery, twenty five ওয়াটের চার্জার, বাট ভাই এখানে কোনো অ্যাডাপ্টার নেই, আলাদাভাবে আপনাকে অ্যাডাপ্টার কিনতে হবে। ডিসপ্লে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির F H D plus super AMOLED display, one twenty hertz refresh rate, thousand nit peak brightness. এই ডিসপ্লেটি ইউটিউবে ফোর কে সাপোর্ট করলেও ওটিটি প্ল্যাটফর্মে হাজার আশি পি সাপোর্ট করবে। এছাড়া ডিসপ্লের মধ্যে কোনো কমতি নেই, কালার, স্যাচুরেশন এবং ব্রাইটনেস সবকিছুই পারফেক্ট। প্রসেসর এক্সিনোস থার্টি এইটটি, এটি ফাইভ ন্যানোমিটার আর্কিটেকচারের তৈরি। এছাড়াও এর আনতুতু স্কোর ছয় lakh plus, L P D D R four X RAM এবং U F S two point two storage, One U I six point one এবং অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন। এছাড়াও চার বছরের ওএস আপডেট এবং পাঁচ বছরের সিকিউরিটি আপডেট থাকছে। ক্যামেরার কথা বলতে গেলে এখানে ক্যামেরা হিসেবে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং দুই মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ক্যামেরার কোয়ালিটি বলতে গেলে খুবই ভালো। এই ফটোগুলিকে দেখেন না কতটা প্রপার ভাবে ক্লিক করেছে, আলট্রা ওয়াইড থেকে শুরু করে ম্যাক্রো ফটোগ্রাফি সবগুলো একদম পারফেক্টলি করতে পারে। এছাড়াও মেইন ক্যামেরার ফটোগুলো বেশ ভালো ডিটেলস ধরে রাখতে পারে। বাজেট সেগমেন্টে এই ফোনটিকে বলবো একটি অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। এখন এই ফোনটির নেগেটিভ আর পজিটিভ সাইডগুলো দেখে আপনি ডিসাইড করতে পারবেন এই ফোনটি আপনার জন্য বেস্ট নাকি স্কিপ করা ভালো। নেক্সট ভাই আমাদের লিস্টে টেকনো পোভা কার্ভ। ডিজাইনের কথা বলতে গেলে ব্যাক আর ফ্রন্ট দুটাই পলিকার্বনেটে বিল্ড করা। ফ্রন্টে থ্রি ডি কার্ভ ডিসপ্লে, ব্যাকটাও একটু কার্ভ। এটা একটি লাইট ওয়েট ফোন, ওজন one seventy five gram, thickness seven point five millimeter. আর ফোনটি কার্ভ হওয়ার কারণে হ্যান্ডফিলও বেশ ভালো। পোর্টস অ্যান্ড বাটনের কথা যদি বলি, dual nano SIM, microphone, U S B type C, dual speaker, যেখানে থাকছে ডলবি অ্যাটমসফিয়ারেরও সাপোর্ট। এছাড়াও I R blaster, noise cancel microphone R in display fingerprint সবই থাকছে, শুধুমাত্র three point five M M জ্যাকটা বাদে বাকি সবকিছুই ঠিকঠাক আছে। এবার যদি অন্য ফিচার্সের কথা বলি, five thousand five hundred milliampere hour battery, forty five ওয়াটের fast charger, type A to type C port, আর হ্যাঁ আইপি সিক্সটি ফোর এর রেটিংও পাবেন, যেটা হালকা পানি এবং ময়লার হাত থেকে বাঁচাবে। ডিসপ্লের কথা যদি বলি, সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির full H D plus three D curve AMOLED display, যেখানে ওয়ান ফোরটি ফোর হার্জের refresh rate, one thousand three hundred nit peak brightness, four K support আছে। জাস্ট ইউটিউবে ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু হাজার আশি পিতেই প্লে হয়।
গরিলা গ্লাসের প্রোটেকশন আর প্রাইস সেগমেন্টে কিন্তু ডিসপ্লেটা একদম বেস্ট। কালার, স্যাচুরেশন এবং কন্ট্রাস্ট সবকিছুই balance. Processor MediaTek Dimensity seven thousand three hundred ultimate, এটি ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ট আর আনতুতু স্কোয়ার সাত লাখের আশেপাশে। বাকি স্টোরেজের জন্য এলপিডিডিআর ফাইভ র্যাম আর ইউএফএস টু পয়েন্ট টু। এছাড়াও এই প্রসেসরটি দিয়ে সিক্সটি থেকে নাইনটি এফপিএস এ গেমিং করতে পারবেন, কোনো ধরনের কোনো ল্যাগিং ইস্যু পাবেন না। বাকি ডে টু নাইট যে কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি করতে পারবেন। HiOS fifteen U I Android version fifteen, এছাড়াও এক বছরের ওএস আপডেট ও দুই বছরের সিকিউরিটি আপডেট। আর হ্যাঁ, এখানে ইউআই এ ব্লুটুথ আছে, বাট এই বাজেট সেগমেন্টে একটু মেনে নেওয়া যায়। তবে এই ফোনটিতে কিছু প্লাস পয়েন্ট আছে, যেমন ধরেন A I support, circle to search R AI eraser, যেটা আপনার কাজে দিতে পারে। ক্যামেরা হিসেবে থাকছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের এআই ক্যামেরা আর একটি এআই লেন্স। ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। মেইন ক্যামেরা দিয়ে ভালো ফটোগ্রাফি করা যায়, যা সিম্পল এগুলো। এই ফটোগুলোকেই দেখেন না কতটা প্রপার ভাবে ক্লিক করেছে। লো লাইট এবং হাইলাইট এরিয়া সবগুলোই বেশ ভালোভাবে ব্যালেন্স করতে পারে। তবে সেলফিতে একটু কম্প্রোমাইজ করতে হবে, এছাড়া সবকিছুই ঠিকঠাক আছে। এখন ফোনটির নেগেটিভ আর পজিটিভ সাইড দেখে আপনি ডিসিশন নিতে পারবেন ফোনটি আপনার জন্য বেস্ট নাকি স্কিপ করবেন। নেক্সট ভাই আমাদের লিস্টে Motorola G eighty five five G. সর্বপ্রথমে যদি ডিজাইনের কথা বলি, এখানে পাবেন দুইটি ডিজাইন, ভিগেন লেদার আর carbon fibre. Curve display, dual speaker, যেখানে ডলবি অ্যাটমসফিয়ারেরও সাপোর্ট আছে। Microphone, dual nano SIM noise cancel microphone আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব এখানে পেয়ে যাবেন। Five thousand milliampere hour battery, thirty three ওয়াটের fast charger, type A to type C cable বক্সের মধ্যে পেয়ে যাবেন, বাট আপনাকে অ্যাডাপ্টার আলাদাভাবে কিনতে হবে। আর হ্যাঁ, আইপি ফিফটি টু রেটিং থাকছে, যেটা হালকা পানি এবং ধুলোবালি থেকে ফোনকে রক্ষা করবে। ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির F H D plus three D curve P OLED display, one twenty hertz refresh rate, one thousand six hundred nit peak brightness. Full এইচডিতে video play করতে পারবেন নেটফ্লিক্সে, বাট ইউটিউবে টু কে পর্যন্ত সাপোর্ট নেয়। এমনিতেও ডিসপ্লেটার কোয়ালিটি বেশ ভালো, কালার, ডিটেলস এবং স্যাচুরেশন সবকিছুই পারফেক্ট। ডিসপ্লেতে কোনো কম্প্রোমাইজ নেই। Processor Qualcomm Snapdragon six S Gen three, যেটা সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। এভারেজ একটা ভালো গেমিং করা যাবে, সিক্সটি এফপিএস থেকে নাইনটি এফপিএস পর্যন্ত গেমিং করতে পারবেন। এছাড়াও ডেইলি যে টাস্কগুলো আছে সেগুলো খুব স্মুথলি করতে পারবেন। ক্যামেরা হিসেবে থাকছে ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। ফ্রন্টে পাবেন থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ক্যামেরার কথা বলতে গেলে ক্যামেরার মধ্যে কোনো কম্প্রোমাইজ নেই। এই ফটোগুলোকেই দেখ না কতটা প্রপার ভাবে ক্লিক করেছে। এছাড়াও আইওএস এর সাপোর্ট থাকার কারণে একটা স্মুথ ভিডিও রেকর্ডিং করা যাবে। এই বাজেটের মধ্যে বলতে গেলে এটা একটা best camera setup. So guys, এটাই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তীতে আরও ধামাকাদার ভিডিওর জন্য।